আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা কানাডা temporary resident visa বা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা হচ্ছে প্রায় একটা জিনিস জানতে চান যে বর্তমান সময়ে যে রেশিওটা বেড়ে গিয়েছে, এইরকম একটা নিউজ যে সবাই জানছে, সো এটার কতটা সত্যতা কতটুকু বা বেড়ে যাওয়ার কারণটা বেসিক্যালি কী। সো আপনারা যারা হচ্ছে কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটি করা যে বর্তমান সময়ে যে রেশিওটা অনেক বেড়ে গিয়েছে এটার কারণটা বেসিক্যালি কী এবং কারা আসলে অ্যাপ্রুভালগুলো পাচ্ছে। সো ফার্স্ট অফ অল আপনাদের যে জিনিসটা বলবো, কানাডার ভিজিট ভিসার রেশিওটা কিন্তু বর্তমানে বিগত কিছু মাসের থেকে সর্বোচ্চ রয়েছে। এটার কারণ আছে কিছু, বাট সেটা বলার আগে আপনাকে বলি, যারা হচ্ছে গিয়ে নতুনভাবে অ্যাপ্লাই করতে যাচ্ছেন বা রিফিউজ হয়েছেন গত বছর বা এই বছরের শুরুতে, তারা হচ্ছে গিয়ে কেন আবার এই সময়টাতে অ্যাপ্লাই করবেন এই ধারণাটাও আপনাদেরকে একটু দিব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা হচ্ছে, বর্তমানে কানাডা ভিসা বেড়ে যাওয়ার অনেকগুলো কারণ আছে। যেমন কিছু কারণ আছে যে ওরা গত বছরের লাস্টের দিকে কিছু রুলস অ্যান্ড রেগুলেশনে পরিবর্তন এনেছে। ওই পরিবর্তনটা আনার পর থেকেই কিন্তু বেসিক্যালি ওরা ভিসা অ্যাপ্রুভাল শুরু করেছে। ওরা দুই হাজার চব্বিশ সালে একটা কাজ করেছিল যে ব্যাপারটা অফিসিয়াল না, বাট ব্যাপারটা এরকম যে ওরা যে যে কোনো ফাইলই হোক না কেন ওরা হচ্ছে গিয়ে রিফিউজ করে দিয়েছিল এই রুলসগুলো আপডেট করার আগ পর্যন্ত। ওরা ওই টাইমটাতে ফাইলগুলো চেক করার থেকে ওরা হচ্ছে গিয়ে জাস্ট ম্যাক্সিমাম ফাইল ওরা রিফিউজ করে দিয়েছিল, অনেক এলিজিবল প্রোফাইলও হচ্ছে গিয়ে তখন কিন্তু রিফিউজ হয়েছে। সো এখন বর্তমানে ওরা যে কাজটা করছে, ওরা যারাদের ডকুমেন্টসগুলো অথেন্টিক, ওরা প্রয়োজন হলে ব্যাংকের সাথেও কানেক্ট হচ্ছে, যাদের ট্যাক্স প্রোফাইল ভালো আছে, এই ধরনের প্রোফাইলগুলোতে ওরা হচ্ছে গিয়ে বর্তমানে ভিসাটা দিচ্ছে। এবং আরও যে কারণটা রয়েছে সেটা হচ্ছে ওরা যে আইআরসিসি যে রুলসটা পরিবর্তন করেছে সেটা হচ্ছে যারা হচ্ছে গিয়ে আগে কিন্তু ভিজিটর ভিসা থেকে ডিরেক্টলি ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারতো, বাট এই নিয়মটা কিন্তু এখন আর নেই। এখন ওরা এই নিয়মটা সরাসরি বাদ দিয়ে দিয়েছে, কেউ ডিরেক্টলি ভিজিট ভিসা থেকে এখন আর ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবে না। সো এই ব্যাপারটা যখনই ওরা অ্যাপ শুরু করে দিয়েছে তারপর থেকেই কিন্তু ভিসা অ্যাপ্রুভালগুলো বাড়ছে। এখন ওরা কিন্তু চাইলে যাকে যে সময়ের জন্য ভিসা প্রয়োজন, অর্থাৎ যদি ধরুন একজনের অল্প ডিউরেশনের জন্য ভিসা প্রয়োজন, তাদেরকে তারা হচ্ছে গিয়ে ওই অ্যাকর্ডিংয়ে ধরুন এক বছরের বা দুই বছরের ভিসা দিয়ে দিবে, বা যাদের বেশি টার্মের জন্য ভিসার মেয়াদ প্রয়োজন তাদেরকে ওরা পাঁচ বছর দশ বছর এভাবে ভিসা দিচ্ছে। সো মোট কথা যেটা, ওটা ওরা হচ্ছে এই নিয়মগুলো পরিবর্তনের পরে ওরা অনেকগুলো ভিসা অ্যাপ্রুভাল দিয়েছে। আর যেহেতু দুই হাজার চব্বিশে ওরা একটু ভিসা একদমই দেয়া বাদ দিয়ে দিয়েছিল বলা যায়, মাসে খুবই অল্প ভিসা অ্যাপ্রুভাল আমরা দেখেছি এবং অন্যান্যদের কাছ থেকেও যে আপডেটগুলো পেয়েছি সেটা এরকমই। এই জন্যই হচ্ছে ওরা দুই হাজার পঁচিশ সালটাতে কিন্তু আবার ভিসা অ্যাপ্রুভালগুলো দিচ্ছে। সো আমরা রিসেন্টলি অনেকগুলো অ্যাপ্রুভাল পেয়েছি এবং এই বছরে অ্যাপ্রুভালের হার কিন্তু গত বছরের তুলনায় অনেক অনেক বেশি। সো যারা হচ্ছে গিয়ে যাদের প্রোফাইলটা একটু স্ট্রং আছে বা স্ট্রংলি রিপ্রেজেন্ট করতে পারবেন বলে ধারণা, তারা কিন্তু বর্তমান সময়ে কানাডার জন্য এই মাসটাতে এই মাসগুলো যেগুলো চলছে, জুন দেন জুলাই অগাস্ট, এই সময়ের মধ্যে অ্যাপ্লাইটা করে ফেলেন, কজ ভিসা অ্যাপ্রুভাল আসতেও তো আপনার এক থেকে দেড় মাসের মতো একটা সময় লাগবে। সো এই জিনিসগুলো ফুলফিল করে আপনি যদি আপনার কানাডা ভ্রমণ নিশ্চিত করতে চান, অবশ্যই বর্তমান সময় হচ্ছে একটা পারফেক্ট সময়, কজ রেশিওটা অনেক ভালো আছে। সো যাদের কানাডা ভ্রমণের প্ল্যান আছে তারা হচ্ছে গিয়ে যত দ্রুত সম্ভব আপনার প্রোফাইলটা রেডি করে ভিসা জন্য অ্যাপ্লাই করে ফেলেন। আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের ইনফরমেশনের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।